আসসালামু আলাইকুম। অনেকদিন পরে এটা রেট দিচ্ছেন কত?
এই ষোলোশো পঞ্চাশ টাকা
বারবেরি স্টোন করা ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা, এবং যেটা হচ্ছে কাঞ্জিবরম বা সফটি, যেটা রেট হচ্ছে মাত্র তেরোশো টাকা এক পিস নিতে পারবেন।
কাঞ্জিবরম।
এবং ডিজিটাল প্রিন্ট, মানে ইতিহাসে যেটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, অনলি কত? একটু দেখেন, এটা কাঞ্জিবরম মাত্র তেরোশো, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা হচ্ছে খুচরা পাবেন।
এটা না, এটা কাঞ্জিবরম এবং ডিজিটাল প্রিন্ট পাঁচশো টাকায় ছয় পিস নিলে থাকবে আলাদা প্রাইস।
আর আর যদি হোলসেল নিতে চান, যদি ছয় পিস নেন, একদম ফ্র্যাঙ্কলি বলি, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ থাকবে। যারা হোলসেলার পেটি পাই পেটি নেবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ। আর আপনারা যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে হচ্ছে মাত্র পাঁচশত টাকা খুচরা প্রাইস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। পিওর কটন ভাই, যতই ঈদ হোক, কিছু প্রিয় মানুষরে কম হোক বেশি হোক আপনার তো গিফট করতেই হবে না ভাই। এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, আলহামদুলিল্লাহ। একদম লাইভ দেখবেন, লাইভ কিনবেন। এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ডিজিটাল প্রিন্ট।
ছয়শো টাকা,
একটু ষোলোশো থেকে শুরু করেন, অনেকদিন পরে এটা একটু শুরু করি।
ছয়শো পঞ্চাশ টাকা,
অরিজিনাল একটা ইন্ডিয়ান শাড়ি, একটু দেখেন। কালকে আমাদের খাদ্যের কালেকশন আসছে, আমাদের যখন ইনশাল্লাহ দিলু ভাই আছে, প্রোডাক্টের কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ, খালি সাপোর্ট করেন।
ছয়শো পঞ্চাশ টাকা,
একটু দেখেন মাত্র কত,
মাত্র তেরোশো টাকা। প্রিয় সফটি অরিজিনাল যেটা,
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number check করে নেবেন এবং ব্লাউজের পিস সহ দেখেন।
phone number, এই যে ব্লাউজ পিস
আলহামদুলিল্লাহ শাড়ির জগতে যে ইন্ডিয়ানের কারণে আমাদের উত্থানটা, আমরা চেষ্টা করতেছি আমাদের প্রিভিয়াস যে রেপুটেশন, যেমন টেক্সটাইল প্রিন্ট, কাঞ্জিবরম, বারবেরি, যেগুলা আমাদের উঠার মানে আল্লাহ তাআলা সবকিছু করেন কিন্তু উসিলা দ্বারা, যে আইটেমগুলো আমাদের খুব বেশি চাহিদা, আমরা সময়ের সাথে ওই আইটেমগুলো আবার আপনাদেরকে স্টক এবং ধারাবাহিকভাবে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। একটু দেখেন ফুল মিরর স্টোন করা, যেটা রেট আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি সিঙ্গেল পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা, সারস ক্রিস্ট্রনের এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
একটু দেখেন, যেটা নর্মালি এখনো
প্রচুর পরিমাণ ভাইরাল, প্রচুর পরিমাণ ভিতরে আসে, এখানে আসে। এই যে দেখেন, যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা কিন্তু একদম সীমিত স্টক, জাস্ট হচ্ছে একটা অফার প্রাইস, যেহেতু আলহামদুলিল্লাহ ঈদুল আজহা চলে আসছে, তো ঈদুল আজহা উপলক্ষে হচ্ছে আমরা কিন্তু একদম সীমিত স্টকে কিন্তু এই কালেকশনটা করছি। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যা যে পজিশন থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা পাঠিয়ে দিব। লাইভটা একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো আমরা হচ্ছে কাঞ্জিবরণটা একটু দেখাই, কাঞ্জিবরণ এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টও কিন্তু চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কাঞ্জিবরণগুলো ওপেন করেন। এই যে দেখেন কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র থাকবে অনলি আজকের big bomb blasting offer, original pure softy মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, একদম স্টক সীমিত, মাত্র তেরোশো টাকা করে। দেখেন এটা হচ্ছে একদম তরমুজ রেড কালার, একটা লাইভ শেয়ার করে দিত ইয়া ইয়ে মাত্র তেরোশো টাকা, ব্লাউজ পিস সহ থাকবে। যা যেই থেকে যেখান থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের আটটি বিভাগে চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট। তেরোশো টাকা করে একদম hundred percent original Indian premium softy কাতান। দেখেন হচ্ছে উপরে ওঠা প্রত্যেকটা ব্লাউজ ভাই, এগুলো দিন শেষে হচ্ছে প্রোডাক্ট দেখতে হবে যে আসলে কি টাকায় কি জিনিস দিচ্ছি। আসলে দিলু ভাই প্রোডাক্টগুলো কিন্তু খুব হেভি, মানে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মানে কাপড়টা কিন্তু খুবই ফাইন মাশাআল্লাহ, এত সুন্দর। এটা কিন্তু আসলে দিলু ভাই কিন্তু একটা thank you পাওয়ার যোগ্য। হ্যাঁ দিলু ভাই আপনাকে কিন্তু অনেক অনেক thank you, কারণ এত সুন্দর একটা প্রিমিয়াম আমাদের প্রিয় কাস্টমারদেরকে দেওয়ার জন্য। কারণ এই শাড়ি মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা, এই কোয়ালিটি এই মানে বাইশশো পঁচিশশো টাকার নিচে কেউ বিক্রি করবে না, যেটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, ইতিহাস কাঁপানো দামে, যেটা বাংলাদেশে আমরাই কিন্তু প্রথম এত কমে দিয়েছি এই কাঞ্জিবরম। তো অনেকদিন পরে কিন্তু আবার রিস্টক করা হয়ে গেছে এবং এটার ভিতরে কিন্তু কয়েকটা ডিজাইন হবে, যেমন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে তিশাটা একটু দেখাই, তিশা এটা ওপেন করেন, অনেক কালার অনেক ডিজাইন ভাই, এগুলো আসলে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। আর এগুলো সবচেয়ে বড় বিষয়, এগুলো যে স্মুথ যে সফট, এগুলো আসলে যারা নিচ্ছেন তারা তো জানেন। এখনো এসে এসে অনেকে মানে প্রায় এই পর্যন্ত না হলে আরো এক দুই হাজার পিস সেল হয়ে যেত, এত পরিমাণ চাহিদা এই শাড়িটার। এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো বাইশশো পঁচিশশো টাকা কোয়ালিটি, যেটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। মাত্র কত টাকা করে দিচ্ছি? দেখেন কালার ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু ম্যাচিংটা বেশি চলে তাই আমরা ম্যাচিংটাই কিন্তু পারচেস করতেছি। আলহামদুলিল্লাহ আরো কোয়ান্টিটি আপনাদেরকে দিব। তার যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে। হোলসেলার যারা আছেন বিশেষ করে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite main branch, এটা হচ্ছে এখানেই পাবেন। এই ব্রাঞ্চটাতে আসতে হবে, অন্য কোনো আউটলেটে গেলে কিন্তু পাবেন না। এবং হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সুতি, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি প্রিন্টের শাড়ি, যেটা হচ্ছে সুতি রাফ ইউজের বিকল্প কিছু নাই সুতির উপরে। মাত্র পাঁচশো টাকা করে দিব। রেইনবো কালার দেখেন, রংধনু, মাত্র পাঁচশো টাকা করে, ইতিহাসে কাঁপানো দামে দিব ভাই। অফার, শুধু অফার চলবে ঈদুল আলা ঈদুল আজহা উপলক্ষে একদম কুরবানি অফার, মাত্র ফাইভ হান্ড্রেড করে। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, একটু খুলে খুলে দেন আমাকে। মাত্র ফাইভ হান্ড্রেড করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করা যাবে না। এটা এই বান্ডিলটা খুলে দেন, দেরি করা যাবে না, দেরি করলে মিস, আর মিস করলে লস। এগুলো যারা ছয় পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, যারা ছয় পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আপনারা চাইলে আমাদের প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। যারা ছয় পিস নেবেন, এটা কালারগুলো দেন, ওটা সবগুলো খুলে সব। এই যে দেখেন, এটা হচ্ছে সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে, একদম পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট গরম মেয়ের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সুতি শাড়িগুলো। কি গরম কেমন লাগতেছে নাকি? এই যে দেখেন একদম পিওর, এগুলো ভাই একদম কিন্তু আশি বাই আশি সুতা। এগুলো কিন্তু এর আগে আমরা বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা করে, এখন হচ্ছে পাঁচশো টাকা একদম বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এবং যারা ছয় পিস নেবেন তাদের জন্য কিন্তু আলাদা প্রাইস থাকবে, আপনারা চাইলে আমাদের প্রাইস সেল করতে পারবেন। ছয় পিস নিলে আরেকটা প্রাইস থাকবে, যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দেবো। মাত্র ছ, এটা হচ্ছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। দেখেন কালারগুলো আমি কিন্তু দেখ মিনিমাম দশটা কালার, এটার ভিতর দশটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। নানি, দাদি, আম্মু, ভাবি, চাচি নিজেদের জন্য, অথবা যারা বেশিরভাগ হচ্ছে অফিসিয়াল সুতি শাড়ি পরেন, যারা হচ্ছে কলেজ ভার্সিটি রেগুলার শাড়ি ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট। হাতে ধুয়ে পরবেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় এই শাড়িগুলো দিচ্ছে, ফাইভ হান্ড্রেড করে, পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে একটা রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন নিত্য নিত্য নতুন কিন্তু কালেকশন নিয়ে চলে আসতেছি আপনাদের মাঝে। যেমন গতকালে কিন্তু আমাদের প্রিমিয়াম একটা খাড্ডি শিপমেন্ট আসলো, আজকে কিন্তু কাঞ্জিবরম, বারবেরি এবং ইনশাল্লাহ এই যে দেখেন ডিজিটাল প্রিন্টও চলে আসছে। তো আমরা কিন্তু পরিপূর্ণভাবে আবার আগের মতো কিন্তু আপনাদেরকে একদম কালেকশন দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা হচ্ছে অবশ্যই যা যে পজিশন থেকে লাগবে, এবং বিয়ের যারা কেনাকাটা করবেন তারা কিন্তু এ টু জেড এক ছাদের নিচে বিয়ের সব কালেকশন পেয়ে যাবেন। এবং ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ইতিহাসে আজ পর্যন্ত পাইছেন দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন দিন শেষে হচ্ছে প্রোডাক্টগুলো দেখবেন যে আসলে কি টাকায় আমরা কি জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি। ভাই দিন শেষে বিজনেসটা আসলে সবাই করে, আমরা কিন্তু বিজনেস নাই ইনশাআল্লাহ, মানে মন থেকে একটা দোয়া দিবেন যে আসলে ভালোটা একটা বেস্ট প্রোডাক্ট একটা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে যাকে দিবেন সেও বলবে যে না আমাকে একটা ভালো জিনিস দিয়েছে, এবং আপনিও কিন্তু স্যাটিসফাই হবেন ইনশাআল্লাহ যে আমি ভালো একটা টাকা হিসাবে একটা বেস্ট প্রোডাক্ট আমরা পাঠান থেকে পাচ্ছি। দেখেন এটা ডিজিটাল প্রিন্ট, মানে একটা নর্মাল ডিজিটাল প্রিন্ট কিনতে গেলে বারোশো থেকে পনেরোশো টাকা লেগে যায়, যেটা আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এখানে আসেন দেখেন এই যে কালারগুলো দেখছেন কত সুন্দর, বয়স্ক, মধ্যবয়স্ক, মিডল এজ, একদম ইয়াং, সব বয়সের মানুষই কিন্তু পড়তে পারবেন। এটার ভিতরে আরো অনেক ভ্যারিয়েশন ভেরিয়েশন আছে, যে এই যে দেখেন ছোট প্রিন্টেরও কিন্তু পেয়ে যাবেন পাঁচশো টাকা করে যেটা দিচ্ছি। ধরেন চুন্নিটা একটা খোলেন, চুন্নিটা এই যে এটা একটু খোলেন না, এটা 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 একটু সুন্দর, এটা খুলুন তো।
এই যে দেখেন, এটা কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে কিন্তু, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ফাইভ হান্ড্রেড টাকা করে দিচ্ছে এটার প্রাইস। এটা কালারগুলো একটু দেখাই, কালারগুলো হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে লাইট একটা মানে স্কাই ব্লু টাইপের, মানে স্কাই ব্লু কি মানে অ্যাশ ব্লু যেটাকে বলে আর কি, সেই কালারটা। এগুলো কিন্তু কোনোটাই ব্লাউজ থাকবে না। এটা পাঁচশো টাকা করে, যারা ছয় পিস নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, ছয় পিস নিলে আলাদা প্রাইস থাকবে। এবং এই যে দেখেন কোট কি একটা শাড়ি আসে, ইটকট, ইটকট ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি। দেখেন এটা কত দামে জানেন? এই শাড়িটা দাম শুনলে অবাক হয়ে যাবে, কেউ বিশ্বাসই করবে না যে ইটকট শাড়ি এত কম কিভাবে পসিবল। এই দেখেন, ওয়াও, শাড়ি কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা, এই শাড়িটাকে আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন সম্পূর্ণ কিন্তু একদম মানে কোটকে ডিজাইন করা, পাঁচশো টাকায়। এটা কিন্তু hundred percent cotton, hundred percent. এবং চুনরি ডিজাইনে কিন্তু চলে আসে, চুনরি, যেটা এই যে পিওর চুনরির ভিতরে কালারগুলো একটু দেখেন, চুনরি ডিজাইনের ভিতরে এটা কিন্তু ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেন বাসে চলে আসতে হবে। আগামীকাল শুক্রবারে কিন্তু এটা বিশাল বিগ বোম ব্লাস্টিং, এটা ধামাকা অফার, কাঞ্জিবন থেকে শুরু করে এবং হচ্ছে।